হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে উপবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সমবেত সাতীয় বন্ধুরা আজকে পাঁচই মেয়ে দুই হাজার তেরো সালের সেই পাঁচই মেয়ের কথায় জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন বদরহুদ খন্দক্ষে যেইভাবে জাতি ভুলে যায় নাই বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই কোন আন্দোলনকে যেমনি করে বলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেভাবে বলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেভাবে বলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা সাপলা চত্বরকে নিয়ে অত্যাচার করে তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই সাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলামপন্থী গৌরী যেন থাকে তাহার যত রত মা যত্রত অবস্থায় যারা গণহত্যা করেছে কে আমার পর্যন্ত জাতি যেমন তাদেরকে বলবে না একটি নারী মাতি তাদের বিচার হবে বিশাল দেখবে পাঞ্জাবি সাথী বিজ্ঞ প্রবন্ধকার বন্ধুবর হজরত মাওলানা প্রফেসর আফ খালেদ হুসেন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের এই উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ ও বারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্র ছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেইভাবে রং তামাশা আমরা দেখেছি আর কোন মুসলমান দুরের কথা কোন সব জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দেয় দাঁড়ায় বক্তি দেয় বলে আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষা সামান্যতম না থাকার কারণে আমার কৌ বিমাদ্রাস যখন স্বীকৃতি দিয়েছেন সনাদের স্বীকৃতি আলোচনা যেই সংসদ হয়েছে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নাম তাও ভালো করে উচ্চারণ করতে পারে সংগ্রামের সাথে বন্ধুগণ একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হলো শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাফ্রী মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার মুক্তাদেরা এই দেশ ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ রাষ্ট্রিকার মুদ্রাতে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে করছেন। তারা আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরগ পাখি কাদেরকে দিয়ে সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়খানাগুলি করছেন শরীফ থেকে শরীফার গল্পের জন্য সাব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিক তার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার ভাষায় বলতে চাই সৎকার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পর্বে উজুর ফরত জানবে না গুসলের ফরত জানবে না হালাল হারাম জানবে না তা হতে পারে না প্রত্যেকটা স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে কথা বলতে চাই শেষ কথা বলতে চাই আপনারা শুনেছেন আপনারা শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন এই নিয়ে আলোচনা করেছেন কোন দেশে বাস করে এতদিন শুনতাম ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন হয় ফরিদপুরের মধুখালীতে দুইজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিতায় হত্যা করেছে সেটা কোন করেছেন সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই একটা লুক দেখানো তদন্ত কমিটি হয়েছে লোক দেখানো ভাবে কিছু মানুষকে অ্যারেস্ট করছেন কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কোথার থেকে পায় মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আপনারা এই আপনাদের ধর্ম পালন করেন কেউ বাধা দেয় না কিন্তু মনে রাখবেন এটা গুজরাট নয় এটা দিল্লি নয় এটা কলকাতা নয় এটা কাশ্মীর নয় এটা সত্যের সাধু সাধু ধর্ম ধর্মকর্ম পালন করছেন এদেশে নির্ধিরাই আরামের সাথে কোনো বাধা বিদ্য নাই যদি এইভাবে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখান এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন এইভাবে যদি মুসলমানদের উপর ছাপেন أبشر المؤمنين السلام عليكم <سلام> ورحمة <سلام> الله <سلام>